Good morning my all friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। তো ঘুম থেকে উঠে কতগুলো বাসন ছিল, বাসনগুলো মেজে নিলাম। ডাইনিং পেজটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি স্নান করতে যাবো। আজকে বৃহস্পতিবার, অনেক কাজ, অনেক কাজ বলতে বাড়িতে মিস্ত্রি আসবে আর কি। প্রথমত এদিকে পেছনের কিছু কাজ বাকি আছে, সেগুলো হবে। আর আউটডোর মেশিনটা যে আছে ওটার মিস্ত্রিও আসবে। মেশিনটার উপর চালা দিতে হবে, কেননা অনেকদিন হয়ে গেল মেশিনটা পুরো রোদে জলে পড়ছে। তো কতটা কিছু শেয়ার করতে পারবো কিচ্ছু জানি না, কতটা কি শেয়ার করতে পারবো তোমাদের সাথে কিচ্ছু জানি না। যতটা পারবো ততটা শেয়ার তোমাদের দেখাবো। আর কি, এখন আমি রেডি হয়ে নিয়ে আসতে, মানে রেডি মানে কি কাজকর্ম শুরু করি, না হলে দেরি হয়ে যাবে। এই তো চলো দিনটা শুরু করি, সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। আর আজ যেহেতু বৃহস্পতিবার, সেহেতু ঘরদোরগুলো না পরিষ্কার করলে তো হবে না, তাই একেবারে জল নেতা নিয়ে চলে এসেছি। আর আমার না ওই লাঠি দিয়ে আমি প্রথমত মুছতে পারি না, দ্বিতীয়ত ওই মোছা আমার পছন্দ হয় না। তবে মিষ্টু কিন্তু খুব সুন্দর মোছে। যাই হোক, প্রথমেই চলে এসেছি আমাদের শোয়ার ঘরটা। দেখো শোয়ার ঘরটা বেশ একটু যতটা পারলাম টুকটাক করে পরিষ্কার করে নিলাম। দিয়ে আমি চলে আসলাম এই ঘরটায়। তো এই ঘরটাও মুছে নেব। আর এই ঘরটা মুছতে নিয়ে আজকে একটা জিনিস উদ্ধার করলাম, জানো তো। আসলে কী বলতো, একেবারে তো কোনো কিছু বোঝা যায় না, আস্তে আস্তে সব বোঝা যায়। আজ দেখলাম মেয়ের যে মানে রং করে, সেই রঙের মধ্যে দুটো ফেব্রিক রং ছিল, সেই ফেব্রিক রং দুটো ঘর থেকে উধাও। এর আগের দিন রিয়েলাইজ করলাম ঘর থেকে আমার গলার চেন, মানে সিটি গোল্ডের যে চেন হয়, সেই চেনটা উধাও। তো জানি না আমি এগুলো হয়তো আরও কী কী উধাও আমার ঘরের থেকে হয়ে গেছে এক মাস আগে, সেটা তো জানি না। যাই হোক, কে করেছে না করেছে সবটাই জানি। তো এই কারণের জন্যই মেয়ের পড়াটা বাদ দিয়ে দিলাম, কেননা এখন আমার মেয়ে একাই পড়ে। তো যাই হোক, আমার রান্নাবান্না এদিকে সব হয়ে গেছে। এটা করেছি মাছের ঝোল আলু বেগুন দিয়ে, আর এখানে করেছি লোটে মাছের বড়া, কাঁকরোল ভাজা, মোচার বড়া, কচু শাক আগের দিনের, আর একটু ডাল শুকনো। তো সমস্ত রান্নাবান্না কমপ্লিট। আর এই ঝোলটা আমি রাতের জন্য তুলে রেখেছিলাম। আর ওদিকে দেখলে না ঘর মুছতে মুছতে দেখালাম, হ্যাঁ মিস্ত্রিরা চলে এসছে। তো এটা আউটডোর মেশিনের কাজ হবে বলে ওপরের মিস্ত্রিরা ছাদে চলে গেল। আমি দেখো আমার ঘরের পেছনে চলে এসেছি, পেছনের কাজগুলো তোমাদের দেখাবো বলে আসলাম। এই দেখো, এই যে পাইপটা বারবার খুলে যেত, তাই নিচে একটু ইট টিট দিয়ে ঠিক করে দিল। আর এইখানে কয়েকটা খোপ খোপ ছিল, সেগুলো ওই সিমেন্ট বালি দিয়ে আর কি জাম করে দিল। তো যাই হোক, এই ধরনেরই টুকটাক কিছু কাজ ছিল। তো চলো, আমার স্নান হয়ে গেছে। যেহেতু আজকে বৃহস্পতিবার বললাম না, তো এই যে ওপরে চলে এসেছি ঠাকুরের ফুল টুল নিয়ে একেবারে। এখানে মিস্ত্রি কাজ করছে। আর এটা হচ্ছে আমাদের ফুলিয়ার মিস্ত্রি। আমাদের ফুলিয়াতে যারা যারা আছে তারা হয়তো খেয়াল করবা ছেলেটাকে, কাজ কিন্তু খুব সুন্দর করে, নিজের মতন মনে করে কাজ করে। যাই হোক, ওরা এই যে এই আউটডোর মেশিনটার মাথাতেই চালা দেবে। আর এই যে আরেকজন দেখছো না, ওই রাজমিস্ত্রির যে কাজটা ছিল সেটা ওই করেছে। তো এই ছেলেটা খুব ভালো, ও সাথে হেল্প করেছে অনেকক্ষণ থেকে, দিয়ে পুরো কাজটা তুলে দিয়েছে। তো যাই হোক, এদিকে একটু দেখিয়ে দিলাম তোমাদের। দিয়ে দেখো আমি জামা কাপড়গুলো মেলে নিলাম। চলো এবার যাব ঠাকুর ঘরে।
আজকে বৃহস্পতিবার অনেকবার বলে ফেললাম দেখো। তো আজকে তো ঘট বদলে পুজো করার একটা ব্যাপার থেকেই যায়, তো অন্যদিন মেয়েই দেয় পুজো, কিন্তু বৃহস্পতিবারটা চেষ্টা করি যতটা পারবো আমি করার। যাই হোক, পুজো দিতে চলে আসলাম। আর তোমরা না অনেকেই ভাবছো আমার ঘর থেকে শুধু চুরি হচ্ছে কেন, চুরি হচ্ছে কেন। আসলে কি বলতো, সর্ষের মধ্যেই ভূত ছিল জানো তো। আজ ফ্রিজ খুলে চকলেট চুরি করেছে, কাল হয়তো আবার আলমারি খুলে অন্য কিছু চুরি করতো। তো যে কারণের জন্যই যাই হোক, এখন মেয়ে একাই পড়ছে। তো আমার পুজো কমপ্লিট।
বন্ধুরা, স্নান হয়ে গেছে, পুজো দিয়ে জাস্ট নিচে এলাম। আর এখন কিন্তু মোটামুটি 1:40 মতো বাজে, খেতে দেবো, নিজেও খাবো। সকালবেলা আজকে খেয়েছি, কুলচা বানিয়েছিলাম আজকে, তো ফার্স্ট টাইম ট্রাই করলাম। আর খুব হুটোপাটা ছিল, যার জন্য কিচ্ছু শেয়ার করতে পারিনি, রান্নায় শেয়ার করতে পারিনি, আর কুলচা বানানো শেয়ার করলে তো পারতামই না আর কি। যাই হোক, হ্যাঁ, তো ওটাই বানিয়ে খেয়েছি, ফার্স্ট টাইম করেছি, বেশ ভালো হয়েছে। তো চলো খেয়ে নিই এখন, কেননা মিষ্টু তো ঘুম থেকে উঠে কিছু খাইনি, খেতে দেবো।
বন্ধুরা খেতে বসে পড়লাম। আর জানো ছাদে যখন আমি ভিডিও করছিলাম তখন না ওরা বলা বলি করছিল যে ওরা নাকি আমার ভিডিও দেখে। আমি এরকম কথা কারোর মুখ থেকে শুনি তখন কতটা ভালো লাগে বলো তো। ডাক দিল যে একটু এসে দেখে যাও কেমন হয়েছে। হ্যাঁ ভালো হয়েছে, মানে হনুমান এর মধ্যে লাফিয়ে উঠতে পারবে না। তো চলো এখন নিচে যাওয়া, আজ একটু বেরোনোর প্ল্যান আছে। তো যাই হোক, বিকেলবেলা চাটা খাওয়া হয়ে গেছে। গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যে 7টা। এই 7টার সময় গেটে তালা ঠালা দিয়ে বেরোলাম। ইচ্ছা ছিল একটু একটু বৈঠকে যাব আর যাব বিশ্বদা বাড়িতে। তো একটু বৈঠকে আর আমাদের যাওয়া হয়নি, কেননা বিশ্বদা বাড়িতে এসে অনেকক্ষণ ছিলাম আর গল্প করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে।
মিষ্টিগুলো তুলে দিয়ে আসি, তুমি খাবে মিষ্টি? মিষ্টি তুলে দিয়ে আসি। না না, আচ্ছা তুমি খাও। হ্যাঁ
আচ্ছা, এইগুলো হচ্ছে
ত্যাগে হয় শান্তি।
একদম। ওই সবাই ট্যাক ট্যাক করছিল, ওর ছেলের নাম লিখে দিল বা জমি
হুম।
এবার মিষ্টি দিয়েছে কেন?
ভালোই করেছে। তুমি লিখে দেবো তো।
ও তো বাবা খাবে।
আর বিশ্বদা বাড়িতে কেন এসেছি সেটা তো তোমাদের বললাম না। আজ থেকে 2-3 দিন আগে বিশ্ব দিদা মারা গিয়েছে, তো সেদিনকে আর আমি আসতে পারিনি, যেহেতু বড়মশাই ছিল না আর আমার পক্ষে এদিকে একা আসা সম্ভব না। তো যাই হোক, বাড়ি চলে এসেছি। আর আজকে রাতে ডিনারে ছিল আমার হাতে নিজের বানানো ধোসা আর ছিল ধনেপাতার চাটনি। এই রেসিপিটা তোমাদের অন্য একদিন দেখিয়ে দেবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট, একটু আম কেটে নিলাম, আম খাবো। তো চলো আমটা নিয়ে ঘরে যাই, বড়মশাইকেও দেবো, মেয়েকেও দেবো।
এ না আম খাও, সবাইকে দুটো করে খাইয়ে আমি বাদ বাকিটা খেয়ে নিই।
চাবি আনছো?
চাবি
চামচ?
আমি খাই দিচ্ছি বাবু।
তো মজা করতে করতে আমটা খেয়েছিলাম। আর ওরা বাবা মেয়ে সত্যি সেরকম খায়নি, আমি বেশিটা খেয়েছিলাম। আর সেদিনকে কিন্তু আম আনা নিয়ে আমি কত কথা বললাম, অথচ দেখো আম খাওয়ার বেলায় আমি বেশিটা খেলাম। যাই হোক, চুরির কথা বললাম না, বলার ইচ্ছা ছিল না গো, কিন্তু জানো তো আজকে ওই পরিষ্কার করতে করতে দেখছি ফেব্রিক রঙগুলো ঘরে নেই। আর এর আগের দিন তো বললাম দেখেছি যে ঘরে যে মালাটাও নেই, হয়তো যে নিয়েছে সে সোনা ভেবেই নিয়েছে। তো যাই হোক, আজকে হয়তো এইটুকু চুরি হয়েছে, এরপরে হয়তো আরও বেশি কিছু চুরি হতো, যে কারণের জন্য এখন মেয়ে একাই পড়ছে, দোকলার দরকার নেই, নিজের পয়সা বেশি যায় সেও ভালো, তাও ঘরের জিনিস ঘরেই থাক, যা চুরি হয়েছে হয়েছে, আর যেন নতুন করে কিছু চুরি হয় না আর হবেও না। তো চলো, গুড নাইট।